এসআইআর খসড়া ভোটার তালিকা অলরেডি প্রকাশিত হয়ে গেছে। তো দেখুন আপনারা কিভাবে চেক করবেন। তো আগের যেটা দেখুন সিরিয়াল নাম্বার ছিল, সেই সিরিয়াল নাম্বার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তো দেখুন কিভাবে আপনারা সার্চ করবেন, ডিটেলস আলোচনা করছি। প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, তারপরে দেখুন voters dot E C I dot gov dot in এই সাইটটি ওপেন করবেন। এর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনি সাইট ওপেন করে নিতে পারবেন। তারপরে দেখুন এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন বিহারের এসআইআর এর এখানে সমস্ত তথ্য দেওয়া রয়েছে। তো নিচের দিকে আসবেন, এখানে দেখুন search your name in voter list. দেখুন অর্থাৎ নতুন যে ভোটার লিস্ট ক্রিয়েট করা হয়েছে সেই ভোটার লিস্টে আপনার নাম, আপনার সিরিয়াল নাম্বার কত রয়েছে, বুথ নম্বর কি, সমস্ত কিছু আপনি এখানে দেখতে পাবেন। তো দেখুন জাস্ট আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন এখানে তিনটি পদ্ধতির মাধ্যমে আপনি সার্চ করতে পারবেন। ফার্স্টে দেখুন এখানে সার্চ বাই ইপিক অর্থাৎ ভোটার কার্ড নাম্বারের মাধ্যমে আপনি সার্চ করতে পারবেন। তো দেখুন কিভাবে করবেন। ফার্স্টে দেখুন এখানে ল্যাঙ্গুয়েজ অর্থাৎ ভাষা এখানে চুজ করবেন, দেন বাংলা ভাষা দিলাম। এখানে ইপিক নাম্বার অর্থাৎ দেখুন ভোটার কার্ড নাম্বার দেবেন। এখানে দেখুন আমি ভোটার কার্ড নাম্বার দিচ্ছি। এখানে ভোটার কার্ড নাম্বার দেওয়ার পর দেখুন এখানে স্টেট অর্থাৎ রাজ্য, আপনি কোন রাজ্যের অধিবাসী দেখুন সেটা আপনি এখানে চুজ করবেন। ওয়েস্ট বেঙ্গল দিলাম এবং এখানে দেখুন ক্যাপচার রয়েছে। তো দেখুন এখানে আমি ক্যাপচার দিচ্ছি এবং ক্যাপচার দেওয়ার পর দেখুন সিক্স টু সিক্স তারপরে জি ক্যাপচার দিলাম এবং সার্চ অপশান রয়েছে দেখুন এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখুন এখানে কিন্তু ডিটেলস এখানে চলেছে। দেখুন ইপিক নাম্বার, নেম, আপনার বয়স, এনে রিলেটিভ, আপনার রিলেটিভ কে রয়েছে, স্টেট, ডিস্ট্রিক্ট, অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি অর্থাৎ দেখুন বিধানসভার নাম রয়েছে, তারপরে পার্ট নম্বর কত এবং পার্ট নেম কি রয়েছে, polling station name, part serial number. দেখুন এখানে দেখাচ্ছে পার্ট সিরিয়াল নাম্বার এখানে কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আগে ছিল আটশোর বেশি, এখন হয়ে গেছে আটশোর কম। তো দেখুন আপনি যদি নিজের ভোটার কার্ড নাম্বার দিয়ে যদি আপনি সার্চ করেন তাহলে আপনি দেখতে পাবেন যে আপনার রিসেন্ট অর্থাৎ এখন আপনার সিরিয়াল নাম্বার কত হলো, আপনি ডিটেলস আপনি চেক করে নিতে পারবেন। তো দেখুন আপনি সঙ্গে সঙ্গে কিন্তু আপনি চেক করে নিতে পারবেন। তো দেখুন আরেকটি পদ্ধতি রয়েছে, যদি আপনার কাছে ভোটার কার্ড নাম্বার না থাকে তাহলে সেক্ষেত্রে দেখুন সার্চ বাই ডিটেলস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন স্টেট অর্থাৎ দেখুন এখানে রাজ্য আপনি চুজ করবেন, ল্যাঙ্গুয়েজ এখানে বাংলা দিবেন, এখানে দেখুন আপনার নাম দিবেন, এখানে রিলেটিভ অর্থাৎ দেখুন আপনার ভোটার কার্ডে যদি আপনার বাবার নাম থাকে রিলেটিভ তাহলে আপনার বাবার নাম দিবেন, আর যদি আপনার স্বামীর নাম থাকে তাহলে আপনি এখানে স্বামীর নাম দিবেন। তারপরে এখানে আপনার জন্ম তারিখ দিবেন। এখানে জন্ম তারিখ দেওয়ার পর দেখুন এখানে বয়স এখানে আপনি চুজ করবেন। তারপরে এখানে জেন্ডার অর্থাৎ পুরুষ মহিলা যেটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য হবে সেই অপশান আপনি দিবেন। তারপরে দেখুন এখানে ডিস্ট্রিক্ট আপনি চুজ করবেন বা বিধানসভা কেন্দ্র। তারপরে এখানে দেখুন যে ক্যাপচার রয়েছে আপনি ক্যাপচার দিবেন। ক্যাপচার দেওয়ার পর যখন সার্চ অপশানে ক্লিক করবেন ডিটেলস আপনি পেয়ে যাবেন। তারপরে দেখুন এখানে তিন নম্বর স্টেপ হচ্ছে সার্চ বাই মোবাইল, অর্থাৎ দেখুন আপনার ভোটার কার্ডের সাথে যদি মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে আপনি আপনার মোবাইল নাম্বার দিয়েও আপনি সার্চ করে নিতে পারবেন। দেখুন এখানে জাস্ট প্রথমে এখানে রাজ্যের নাম চুজ করলাম, এখানে দেখুন ল্যাঙ্গুয়েজ দিলাম এবং এখানে দেখুন মোবাইল নাম্বার এখানে দিচ্ছে। মোবাইল নাম্বার দেওয়ার পর দেখুন এখানে ক্যাপচার রয়েছে, ক্যাপচার দিলাম।
তারপরে দেখুন ক্যাপচার দেওয়ার পর দেখুন সেন্ড ওটিপি, অর্থাৎ মোবাইলে কিন্তু সঙ্গে সঙ্গে একটি ওটিপি চলে যাবে। তো নিচের দিকে দেখুন এখানে ওটিপি দিবেন। ওটিপি দেওয়ার পর দেখুন সার্চ অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন ডিটেলস আপনি সেম একই রকম আপনি এখানে পেয়ে যাবেন। অর্থাৎ দেখুন এখানে ভোটার কার্ড নাম্বার, আপনার নেম, অর্থাৎ সমস্ত ডিটেলস নাম্বার, অর্থাৎ দেখুন আপনার ভোটার তালিকায় যে আগে যেটা সিরিয়াল নাম্বার ছিল সেই সিরিয়াল নাম্বার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে, এখন কিন্তু আলাদা দেখাচ্ছে। তো দেখুন আপনি ডিটেলস আপনি পেয়ে যাবেন যে নতুন যেটা খসড়া তালিকা যেটা প্রকাশ করা হয়েছে সেই খসড়া তালিকায় কত সিরিয়াল নাম্বারে আপনার নাম রয়েছে, ডিটেলস আপনি চেক করে নিতে পারবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করুন এবং নিয়মিত এই ধরনের ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।